এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। একটা সময় ছিল যখন গোটা বিশ্বে ক্যালকুলেশন বলতে মানুষ কাগজে কলমে হিসেব কষাত। তারপর এলো এমন এক যন্ত্র যা শুধু হিসেবই নয়, ভবিষ্যতেও উঁকি দিতে পারত। আর আজ আজ আমাদের হাতে চলে এসেছে এমন কম্পিউটার যা কয়েক মিলিয়ন বছরে যা হিসেব হতো তা পাঁচ মিনিটেই করে ফেলছে। কিন্তু কিভাবে, কোথা থেকে শুরু হলো এই যাত্রা, আর শেষটা কোথায় গিয়ে ঠেকবে? আজকের ভিডিওতে আমরা জানব প্রথম মেকানিক্যাল কম্পিউটার থেকে শুরু করে কোয়ান্টাম কম্পিউটার পর্যন্ত প্রযুক্তির এক বিস্ময়কর অভিযাত্রা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা কেবল একটি ভিডিও নয়, এটা ইতিহাস, বিজ্ঞান ও ভবিষ্যতের সঙ্গে যুক্ত এক যাত্রা। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। গ্রিস উপকূলে একদল ডুবুরি যখন সমুদ্রের গভীরে একটি ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পায়, তখন তারা কল্পনাও করতে পারেনি যে সেই জাহাজ থেকে উদ্ধার হবে এমন একটি বস্তু যা ইতিহাসের ধারা বদলে দেবে। এটি ছিল একটি ধাতব গিয়ারযুক্ত যন্ত্র যা দেখতে ছিল জটিল ঘড়ির মতো। দীর্ঘ গবেষণার পর বোঝা গেল এই যন্ত্রটি খ্রিস্টপূর্ব একশো সালের আশেপাশে তৈরি করা হয়েছিল এবং এটি সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, গ্রহ নক্ষত্রের গতি হিসেব করতে পারত। আধুনিক গবেষকরা এটিকে বিশ্বের প্রথম অ্যানালগ কম্পিউটার বলে মান্যতা দেন এবং এর নাম রাখা হয় antikythera mechanism. এই যন্ত্রটি ইঙ্গিত দেয় যে গণনার ক্ষমতাকে যন্ত্রের মধ্যে রূপান্তরিত করার চেষ্টা শুরু হয়েছিল বহু প্রাচীনকালেই। তবে সেই প্রযুক্তি আবার হারিয়ে যায় এবং সভ্যতাকে অপেক্ষা করতে হয় আরও হাজার বছর। সতেরোশো শতকে ব্লেজ পাস্কেল যখন প্রথম একটি গিয়ার চালিত ক্যালকুলেটর তৈরি করেন, তখন শুরু হয় আধুনিক গণনার নতুন অধ্যায়। এরপর গটফ্রাইড লিবনিজ আরও উন্নত সংস্করণ তৈরি করেন, যা শুধু যোগ বিয়োগ নয়, গুণ ও ভাগও করতে পারত। কিন্তু এইসব যন্ত্র আজকের তুলনায় ছিল ধীর, সীমিত ক্ষমতা সম্পন্ন এবং বিশাল আকারের। আঠেরোশো শতকে ব্রিটিশ ম্যাথমেটিশিয়ান charles babbage গণনার ভুলের কারণে বহু নৌযান দুর্ঘটনার খবর জানতে পেরে একটি প্রোগ্রামযোগ্য কাউন্টিং মেশিন তৈরির উদ্যোগ নেন। তিনি তৈরি করেন ডিফারেন্স ইঞ্জিন, যেটি প্রথম মেকানিক্যাল ক্যালকুলেশন মেশিন হিসেবে পরিচিত হয়। কিন্তু তিনি এখানেই থেমে থাকেননি। পরবর্তী পর্যায়ে তিনি ডিজাইন করেন অ্যানালিটিক্যাল ইঞ্জিন, যেটি একটি প্রোগ্রামযুক্ত যন্ত্র হিসেবে আধুনিক কম্পিউটারের ভিত্তি স্থাপন করে। এই যন্ত্রে gear, storage unit, input output, এমনকি প্রোগ্রামিংয়ের ধারণাও ছিল।
ব্যাবেজের ছাত্রী ada lovelace গণিতবিদ হিসাবে এমন এক পদ্ধতি তৈরি করেন যেটিকে আজ বিশ্বের প্রথম কম্পিউটার প্রোগ্রাম হিসেবে গণ্য করা হয়। তাঁর লেখা বর্ণনা অনুযায়ী যন্ত্রটিকে নির্দিষ্ট ধাপে ধাপে কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করতে হবে তা বলা হয়েছে। এটি ছিল মানুষের হাতে তৈরি প্রথম অ্যালগোরিদম। তবে এই যন্ত্রগুলো ছিল বিশাল, ধীরে চলমান এবং সম্পূর্ণরূপে যান্ত্রিক। মেকানিক্যাল গিয়ার দিয়ে অপারেশন করার কারণে এগুলোতে উচ্চগতির প্রসেসিং সম্ভব ছিল না এবং মানুষকে বারবার হস্তক্ষেপ করতে হতো। সেই সময়কার প্রযুক্তি আরও দ্রুততর কিছু দাবি করছিল। আঠেরোশো তিরাশি সালে টমাস এডিসন একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার করেন। তিনি লক্ষ্য করেন তাঁর তৈরি বাল্বের ভিতরে এক ধরনের অজানা কারেন্ট প্রবাহিত হচ্ছে, যা পরবর্তীতে এডিসন কারেন্ট নামে পরিচিত হয়। এই কারেন্টটি পরবর্তীতে ইলেকট্রনিক ফ্লো নিয়ন্ত্রণের ভিত্তি তৈরি করে। ভ্যাকিউম টিউব ব্যবহার করে তৈরি হয় বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার ENIAC, যা ছিল আশি ফুট লম্বা ও হাজার হাজার টিউব, সুইচ ও ওয়্যার দিয়ে তৈরি। এগুলো গণনার কাজ করতে পারত বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে, অর্থাৎ শুধুমাত্র যান্ত্রিক নয়, ইলেকট্রনিক হিসেবের যুগ শুরু হয়। তবে এই যন্ত্রগুলো প্রচুর বিদ্যুৎ ব্যবহার করত এবং প্রচণ্ড গরম হতো। প্রতিদিন গড়ে পঞ্চাশটির বেশি ভ্যাকুয়াম টিউব পুড়ে যেত এবং তা পরিবর্তন করতে হতো। তার ফলে এগুলো ঘরে ব্যবহারের উপযোগী ছিল না। এই সমস্যার সমাধানে উনিশশো সাতচল্লিশ সালে তিনজন বিজ্ঞানী আবিষ্কার করেন ট্রানজিস্টর, একটি ক্ষুদ্র কিন্তু পাওয়ারফুল ডিভাইস যা ইলেকট্রনের গতি নিয়ন্ত্রণ করতে পারে, অনেকটাই একটি ইলেকট্রনিক সুইচের মতো। এটি ভ্যাকুয়াম টিউবের তুলনায় অনেক ক্ষুদ্র, কম বিদ্যুৎ ব্যবহার করে এবং দ্রুততর গণনা করতে পারে। সেমিকন্ডাক্টর প্রযুক্তির আবির্ভাবে ট্রানজিস্টর তৈরি হয় সিলিকন দিয়ে এবং এই সিলিকন থেকেই জন্ম নেয় আজকের সিলিকন ভ্যালি। এরই ধারাবাহিকতায় আসে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি, যেখানে অসংখ্য ট্রানজিস্টর একসাথে একটি চিপে বসানো হয়। এতে কম্পিউটারের আকার ছোট হয়, গতি বাড়ে এবং খরচ কমে যায়। উনিশশো সত্তর সালে তৈরি হয় মাইক্রোপ্রসেসর, যেটি একটি ছোট চিপে পুরো কম্পিউটারের প্রক্রিয়াকরণ ক্ষমতা নিয়ে আসে। এটি গণনার পদ্ধতিতে বিপ্লব এনে দেয়। কম্পিউটার এখন ব্যক্তিগত মালিকানায় চলে আসে, তবে এখানে এসে একটি সীমাবদ্ধতা তৈরি হয়। ট্রানজিস্টরের আকার যতই ছোট করা হোক না কেন, এক পর্যায়ে গিয়ে তা ইলেকট্রনের গতি সীমিত করতে ব্যর্থ হয়। এই সীমাবদ্ধতা প্রযুক্তির বিকাশকে ধীর করে দেয়। মুরস ল বলে এই ট্রানজিস্টরের সংখ্যা প্রতি দুই বছরে দ্বিগুণ হবে, সেটিও আজ আর প্রযোজ্য নয়, কারণ আণবিক সীমা ছাড়িয়ে আর ছোট করা সম্ভব নয়। এই সীমাবদ্ধতা থেকেই জন্ম নেয় নতুন ভাবনার কোয়ান্টাম প্রযুক্তি। কোয়ান্টাম কম্পিউটার কাজ করে কোয়ান্টাম বিট বা কিউবিটের মাধ্যমে। একটি কিউবিট একসঙ্গে শূন্য ও এক দুই অবস্থাতেই থাকতে পারে। এর ফলে কম্পিউটার একই সঙ্গে অসংখ্য ক্যালকুলেশন করতে পারে।
গুগলের তৈরি সাইকামোর কোয়ান্টাম চিপ মাত্র দুশো সেকেন্ডে এমন একটি সমস্যার সমাধান করেছে যা কোনো সুপার কম্পিউটারে করতে লাগত হাজার হাজার বছর। এই প্রযুক্তি জীববিজ্ঞান, আবহাওয়া, স্পেস রিসার্চ, ক্রিপ্টোগ্রাফি, ওষুধ আবিষ্কার প্রতিটি ক্ষেত্রে বিপ্লব আনতে পারে। এমনকি গবেষকরা দাবি করছেন ভবিষ্যতে কোয়ান্টাম কম্পিউটারের মাধ্যমে মানব চেতনা ডিজিটাল রূপে সংরক্ষণ করে দীর্ঘজীবী হওয়া, মৃত্যুকে জয় করা কিংবা স্পেস টাইমের গঠন বদলানো পর্যন্ত সম্ভব হতে পারে। তবে এখনও এই প্রযুক্তির সামনে চ্যালেঞ্জ রয়ে গেছে। কিউবিট অত্যন্ত সেন্সিটিভ, অল্প উষ্ণতা বা শব্দে সেটি ত্রুটি করতে পারে। কোয়ান্টাম কম্পিউটারের কাজ চালাতে হলে ন্যূনতম তাপমাত্রা বজায় রাখা, সুপারকন্ডাক্টিং অবস্থা ধরে রাখা ও কোহেরেন্স টাইম মেনটেন করা জরুরি। এখনও বিশ্বের হাতে গোনা কয়েকটি কোম্পানি যেমন গুগল, আইবিএম, ডি ওয়েভ এবং জানাডু এই রিসার্চে এগিয়ে আছে। তবে এটি নিশ্চিত যে কোয়ান্টাম কম্পিউটার ভবিষ্যতের প্রযুক্তিকে আমূল বদলে দেবে। এই প্রযুক্তি মানুষের চিন্তাশক্তিকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যাবে সময়ের সীমা ছাড়িয়ে। শুধু তাই নয়, এটি আমাদের বাস্তবতাকেই পুনর্গঠন করতে সাহায্য করবে। কোয়ান্টাম থিওরি যে চিত্র এঁকে দিয়েছে তা শুধু বিজ্ঞানের নয়, মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তিগত বিপ্লবের ইঙ্গিত। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ট্রানজিস্টার আবিষ্কারের ফলে কোন প্রযুক্তি যুগ শুরু হয়েছিল? এ কোয়ান্টাম যুগ, বি মেকানিক্যাল যুগ এবং সি সিলিকন যুগ। বিশ্বের প্রথম কম্পিউটার প্রোগ্রাম লেখেন কে? A Blaise Pascal, B Ada Lovelace এবং C Alan Turing. ENIAC computer চালাতে কি প্রযুক্তি ব্যবহার করা হতো? A transistor, B quantum qubit এবং সি ভ্যাকুয়াম টিউব। কম্পিউটারের মৌলিক বাইনারি লজিক কোন দুটি সংখ্যা ভিত্তিক? এ জিরো এবং ওয়ান, বি ওয়ান এবং টু, সি জিরো এবং নাইন। নিম্নলিখিত কোনটি কোয়ান্টাম কম্পিউটারের বৈশিষ্ট্য? এ শুধুমাত্র শূন্য বা একে কাজ করে, বি একসঙ্গে অসংখ্য ক্যালকুলেশন করতে পারে, সি শুধুমাত্র গেম খেলার জন্য ব্যবহার হয়।